বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালোই আছো। আজকের অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের শিরোনাম হচ্ছে xy সমতলে দুইটি বিন্দুর মধ্যবিন্দু নির্ণয়। শিকনফল বিন্দুদ্বয় অক্ষের উপরে অবস্থিত হলে এর মধ্যবিন্দু নির্ণয় করতে পারবে। দুই, যে কোনো দুইটি বিন্দুর মধ্যবিন্দু নির্ণয় করতে পারবে। তাহলে শুরু করা যাক। মধ্যবিন্দু নির্ণয়, মিড পয়েন্ট। মানচিত্র প্রস্তুত করার সময় দুই বিন্দুর মধ্যবিন্দু নির্ণয় করা প্রয়োজন হয়ে থাকে। যেমন একটি ভবন বা মাঠ অনেক বিস্তৃত হয়, ভবন বা মাঠের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করে তা গ্রাফ কাগজে চিহ্নিত করার প্রয়োজন হয়ে থাকে। চলো আমরা স্থানাঙ্ক জ্যামিতিতে কিভাবে মধ্যবিন্দু নির্ণয় করতে হয় বা নির্ণয় করা যায় তা দেখি। বিন্দুদ্বয় অক্ষের উপর অবস্থিত হলে ধরো এক্স অক্ষের উপর দুইটি বিন্দু, একটি হচ্ছে পি যার স্থানাঙ্ক এক্স ওয়ান জিরো এবং আরেকটি বিন্দু হচ্ছে কিউ যার স্থানাঙ্ক এক্স টু জিরো। অতএব ও পি সমান এক্স ওয়ান এবং ও কিউ সমান এক্স টু। ধরো পি ও কিউ এর মধ্যবিন্দু আর যার স্থানাঙ্ক এক্স জিরো। অতএব ও আর সমান এক্স, পি আর সমান ও আর মাইনাস ও পি সমান এক্স মাইনাস এক্স ওয়ান এবং কিউ আর সমান O Q minus O R. O Q থেকে ও আর যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে ও কিউ এর মান হচ্ছে এক্স টু এবং ও আর এর মান হচ্ছে এক্স। যেহেতু পি ও কিউ যেহেতু পি ও কিউ এর মধ্যবিন্দু আর, সুতরাং পি আর সমান কিউ আর। সুতরাং আমরা লিখতে পারি এটি হচ্ছে পি আর এর মান, অর্থাৎ এক্স মাইনাস এক্স ওয়ান সমান কিউ আর এর মান হচ্ছে এক্স টু মাইনাস এক্স। আমরা এখান থেকে ক্যালকুলেশন করে পাচ্ছি টু এক্স সমান X one plus X two side change করে, বা এক্স সমান X one plus X two by two. যেহেতু আর এক্স এর উপরে অবস্থিত, সুতরাং আর বিন্দুর কোটি শূন্য, ফলে আর এর স্থানাঙ্ক R X one plus X two by two zero. এবার ধরো ওয়াই অক্ষের উপরে দুইটি বিন্দু এস জিরো ওয়াই ওয়ান এবং টি একটি বিন্দু জিরো ওয়াই টু। অতএব ও এস সমান ওয়াই ওয়ান এবং ও ও টি সমান ওয়াই টু। ধরো এস ও টি বিন্দুর মধ্যবিন্দু এল এবং এল এর স্থানাঙ্ক জিরো ওয়াই। এবার তুমি এল বিন্দুর স্থানাঙ্ক বের করো তো দেখো এল বিন্দুর স্থানাঙ্ক হবে L zero Y one plus Y two by two. যে কোনো দুটি বিন্দুর ক্ষেত্রে মধ্যবিন্দু নির্ণয়। আমরা দেখলাম কিভাবে এক্স অক্ষের উপর এবং ওয়াই অক্ষের উপর দুটি বিন্দুর সংযোগ রেখার মধ্যবিন্দু নির্ণয় করা যায়। এখন আমরা যে কোনো দুই বিন্দুর মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে চিন্তা করি। ধরো P X one Y one এবং Q X two Y two দুটি বিন্দু। পি বিন্দু থেকে এক্স অক্ষের সমান্তরাল করে পি এল রেখাংশ এবং কিউ বিন্দু থেকে ওয়াই অক্ষের সমান্তরাল করে কিউ এল রেখাংশ আঁকি, যারা পরস্পরকে এল বিন্দুতে ছেদ করে। সুতরাং ত্রিভুজ পি কিউ এল একটি সমকোণী ত্রিভুজ। পি এল এর মধ্যবিন্দু এ দিয়ে এল কিউ এর সমান্তরাল করে এল কিউ সমান্তরাল এ আর এবং এল কিউ এর মধ্যবিন্দু বি দিয়ে পি এল সমান্তরাল বি আর আঁকি। এবার আর বিন্দুর স্থানাঙ্ক কত তা নিচে লেখো। তাহলে আমরা আর বিন্দুর স্থানাঙ্কটি পাবো এরকম, যেহেতু আরটি আর বিন্দুটি মাঝখানে আছে, X one plus X two by two এবং কোটি হবে Y one plus Y two by two. তাহলে আমরা আর বিন্দুর স্থানাঙ্কটি পেলাম এখানে X one plus X two by two, Y one plus Y two by two. এখন ত্রিভুজ পি এ আর এবং ত্রিভুজ বি আর কিউ সমকোণী ত্রিভুজ দ্বয়ের মধ্যে এপি সমান এ এল সমান বি আর এবং এ আর সমান বি এল সমান সমান বি কিউ। সুতরাং ত্রিভুজদ্বয় সর্বসম। অতএব পি আর সমান আর কিউ, অর্থাৎ আর পি কিউ এর মধ্যবিন্দু। চিত্রানুযায়ী আর বিন্দুর স্থানাঙ্ক R X one plus X two by two comma Y one plus Y two by two, যেটি আমরা প্রথমে লিখেছিলাম। যদি দুটি বিন্দু P X one Y one এবং কিউ বিন্দু এক্স টু ওয়াই টু হয়, তবে বিন্দু দুটির সংযোগ রেখার মধ্যবিন্দু আর হলে আর বিন্দুর স্থানাঙ্ক হবে R X one plus X two by two comma Y one plus Y two by two. অর্থাৎ দুই বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক হবে ভুজদ্বয়ের যোগফল বাই টু এবং কোটি হবে কোটিদ্বয়ের যোগফল বাই টু। উদাহরণ, দুটি বিন্দু এ এবং বি, এ বিন্দুর স্থানাঙ্ক ফোর সিক্স এবং বি বিন্দুর স্থানাঙ্ক মাইনাস এইট ফোর। বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। সমাধান, এ ও বি এর মধ্যবিন্দু, অর্থাৎ আমরা সূত্র জানি X one plus X two by two এবং কোটি হবে Y one plus Y two by two. এখানে এক্স ওয়ান হচ্ছে ফোর প্লাস এক্স টু হচ্ছে minus eight by two comma কোটির ক্ষেত্রে যাব ওয়াই ওয়ান হচ্ছে সিক্স প্লাস ওয়াই টু হচ্ছে ফোর বাই টু। তাহলে এখানে আমরা পাচ্ছি a four minus eight by two R six plus four equal to ten by two সমান মাইনাস টু বাই ফাইভ। একক কাজ, নিচের ছকে প্রদত্ত বিন্দুগুলোর মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। ক্রমিক প্রথম বিন্দু, প্রথম বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান, দ্বিতীয় বিন্দু, দ্বিতীয় বিন্দুর স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু, এবং সূত্র অনুযায়ী মধ্যবিন্দুর সূত্র হচ্ছে X one plus X two by two এবং Y one plus Y two by two. এক নম্বরে প্রথম বিন্দুটি হচ্ছে মাইনাস এইট ফোর এবং দ্বিতীয় বিন্দুটি হচ্ছে জিরো জিরো। তাহলে আমরা এই সূত্রের মধ্যে যদি আমরা এক্স ওয়ান এক্স টু এবং ওয়াই ওয়ান ওয়াই টুর মান বসাই তাহলে আমরা পাবো minus eight zero by two comma four plus zero by two. অর্থাৎ এক্স ওয়ানের মান হচ্ছে মাইনাস এইট এবং এক্স টুর মান হচ্ছে জিরো বাই টু। তারপরে ওয়াই ওয়ানের মান হচ্ছে ফোর প্লাস ওয়াই টুর মান হচ্ছে জিরো। তাহলে এখানে আমরা পাচ্ছি eight minus eight by two সমান minus four, four by two সমান সমান টু। দুই নম্বরে আমরা দেখ এই বিন্দুর এক্স এক্স ওয়ান হচ্ছে ফোর প্লাস এক্স টুর মান হচ্ছে minus eight, four minus eight by two এবং কোটির ক্ষেত্রে ওয়াই ওয়ান হচ্ছে সিক্স প্লাস ওয়াই টু হচ্ছে ফোর, তাহলে আমরা এখানে পাচ্ছি টু ফাইভ। অনুরূপভাবে তিন নম্বরে আমরা পাবো minus five plus six point five by two minus five minus six point five by two সমান zero point seven five minus five point seven five. চার নম্বরে এক্স ওয়ান হচ্ছে minus eight plus X two হচ্ছে six plus five by two comma Y one হচ্ছে ফোর প্লাস ওয়াই টু হচ্ছে minus six point five by two. এটা ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি minus one comma minus one point two five. পাঁচ নম্বরে যে বিন্দু দুটি দেওয়া আছে এ ওয়ান এক্স ওয়ান হচ্ছে ফোর প্লাস এক্স টু হচ্ছে মাইনাস ফাইভ বাই টু এবং কোটির ক্ষেত্রে ওয়াই ওয়ান হচ্ছে সিক্স প্লাস ওয়াই টু হচ্ছে minus five plus minus minus five by two সমান আমরা স্থানাঙ্ক পাচ্ছি minus zero point five comma zero point five. এবং ছয় নম্বর যে বিন্দু দুটি দেওয়া আছে ছয় নম্বরে বি এবং সি, এখানে এক্স ওয়ান হচ্ছে minus eight plus X two হচ্ছে minus five plus minus minus five by two এবং কোটির ক্ষেত্রে ওয়াই টু ওয়াই ওয়ানের মান হচ্ছে ফোর প্লাস ওয়াই টুর মান হচ্ছে মাইনাস ফাইভ বাই টু সমান six minus five comma zero point five. শিক্ষার্থীবৃন্দ, এই ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ক্লাসটি হতে তোমাদের সামান্যতম উপকার হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।